বন্ধুরা সবাই চলে এসো আমাদের বাড়িতে পুজোর প্রসাদ খাবে। আর আমি এখন নারকেল কুড়িয়ে নিচ্ছি, সাবু মাখাবো বলে। আর দেখো পাশেই জুলু শুয়ে আছে, ও নারকেল আছে না, নারকেল যেখানে ও সেখানে।
তোকে চান করাবে ওই দেখ, যা। এই দেখো বন্ধুরা, চান করার ভয়ে দেখো দেখো কি করলো, ওই যে কোথায় লুকিয়ে পড়লো। ওকে আজকে চান করিয়ে দেবে, ও চান করার ভয়ে কোথায় লুকিয়ে পড়লো তোমরা একটু দেখো। দেখেছো? যেই দেখেছে বাবা এই যে শিকলটা নিয়ে এসছে ওকে চান করাবে, আর ভয়ে দেখো ঠিক কোথায় লুকিয়ে পড়লো। এই দেখো লুকিয়ে পড়েছে। ছোটবেলা থেকে কিছু হলেই খাটের তলায়, মানে শয়তানি করলে যখন বুঝতে পারে যে আমি করেছি বা আমার কিছু একটা হবে, তখন একদম খাটের তলায়। দেখো কি নিষ্পাপ, কিছু বোঝে না, একদম নিষ্পাপ। আর যখন মনে করো কোনো শয়তানি করবে তখন হচ্ছে একদম খাটের উপরে, আর শয়তানি করার পরে খাটের তলায়। এখন যদি বিস্কিট কেন, যে কোনো কিছু দিয়ে ডাকলেও ও আসবে না। এই জুলু, জুলু বিস্কিট খাবি? এই যে বিস্কিট দেবো, এই যে খেলাম, টাকা বিস্কিট খাবি? লুকিয়ে পড়েছে, পরে টেনে বার করা হচ্ছে। ইস জুলি, ওট ওট ওট, চান কর, চান করবি না কেন তুই? দেখো কি অবস্থা। এই ওঠ না রে,
ওঠ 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 ওঠ, নে ওঠ।
ওট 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 জুলি ওট। শেষ পর্যন্ত জুলুকে চান করতেই হলো।
কদিন চান করে না। আইদা।
জুলি, তোর ফিলিংসটা কেমন বল?
Hey guys, welcome back to my Angel Heart channel. Angel Heart চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমার কাছে দূরে দেশ দেশের বাইরে সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা প্লিজ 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 আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে লাস্ট অবধি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আর দেখো আজকে হচ্ছে শনিবার, শুক্রবারেও পুজোটা হয়েছে, বাট আমি শুক্রবারে উপোস রাখিনি, আমি এই শনিবারেই উপোসটা করেছি। আর শনিবারে বাবার মাথায় জল ঢালবো। তো প্রথমেই দেখো আমি সাবুটাকে মেখে নিয়েছি, তারপরে আমি বাবার মাথায় যে দুধ জলটা ঢালবো, দুধ, গঙ্গা জল, পঞ্চশস্য আর এইসব দিয়ে আমি জলটা তৈরি করে নিয়েছি। আর প্লিজ তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখবে, কারণ আমি অনেক কিছু আমার ভুল হতে পারে, আমি এতটাও নিয়ম কানুন জানি না, কারণ তোমরা খুব ভালো করেই জানো যে আমি আলাদা ধর্মের ছিলাম, আমি এই ধর্মে এসেছি, ভালোবেসে এসেছি, আমি আমার ভালোবাসার মানুষের জন্য এসেছি। আর আমাকে কেউ জোর করে এখানে নিয়ে আসেনি, আমি নিজে থেকেই আমি ঠাকুরকে মানছি, আমি ঠাকুরকে ভালোবাসি। আর আমি চাই ঠাকুর আমার সব মনোবাসনা পূর্ণ করুক, আমার সকল বন্ধুদের মনোবাসনা পূর্ণ করুক, সবাই ভালো থাক, সুস্থ থাক। হে মহাদেব, তুমি সকলের মনোবাসনা পূর্ণ করো। জয় শিবশম্ভু, হর হর মহাদেব। আর হ্যাঁ, সত্যি সত্যি আমি একটা শিবের মতোই বর পেয়েছি আমার জীবনে। আর আমি একে পেয়ে ধন্য, মানে আমি আমার সৌম্যকে পেয়ে অনেক অনেক ধন্য। ঠাকুরের কাছে আমি তার জন্য শত কোটি প্রণাম। ঠাকুর, যে তুমি আমাকে সৌম্যর মতো একটা বর দিয়েছো, আর আমি সারা জীবন এর সঙ্গেই থেকে যেতে চাই, বিপদে আপদে সুখে দুঃখে সব সময় যেন পাশে থাকি। তুমি এই সুমতিটা আমাকে দান করবে, আমি যেন কখনোই ছেড়ে না যাই। আর সকল বন্ধুদেরকেও জানাই, তোমরা তোমাদের ভালোবাসার মানুষকে নিয়ে ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, যতটা শান্তি ঠাকুর আমাকে দিয়েছে।
আর আমি গত
তো ভিডিওতে বলেছিলাম যে আমি আমার বন্ধুদেরকে নাম উল্লেখ করব, মানে ক্যাপশন করব, যারা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখো, লাইক কমেন্ট করো, পাশে থাকো, ভালোবাসা দাও। তো সেই বন্ধুদের মধ্যে আমার প্রিয় বন্ধুগুলো হচ্ছে অনামিকা, অভিদা, লেখাদি, নুজাত বনু, দিবজ্যোতি দা, তাপস ভাই, সাথী বেবি, শ্যামপোষণা, অরিজিৎ দা ও অভিজিৎ ভাই, শাকিল ও মৌসুমি। তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, প্লিজ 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 এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিয়ে যাও। আমি তোমাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। তোমরা প্লিজ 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 আমার পাশে থেকো।
ভালোবাসা দিও। আর আমার পক্ষ থেকেও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। Tata, bye.